নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে পাঠ করে শোনাব রবীন্দ্রনাথ ঠাকুরের লিপিকা কাব্যগ্রন্থ থেকে পুনরাবৃত্তি গল্পটি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। তো চলুন শুনে নেওয়া যাক পুনরাবৃত্তি গল্পটি। সেদিন যুদ্ধের খবর ভালো ছিল না। রাজা বিমর্ষ হয়ে বাগানে বেড়াতে গেলেন। দেখতে পেলেন প্রাচীরের কাছে গাছতলায় বসে খেলা করছে একটি ছোট্ট ছেলে আর একটি ছোট্ট মেয়ে। রাজা তাদের জিজ্ঞাসা করলেন, তোমরা কি খেলছো? তারা বলল, আমাদের আজকের খেলা রাম সীতার বনবাস। রাজা সেখানে বসে গেলেন। ছেলেটি বললে, এই আমাদের দণ্ডক বন, এখানে কুটির বাঁধছি। এক রাশ ভাঙা ডালপালা খড় ঘাস জুটিয়ে এনেছে, ভারী ব্যস্ত। আর মেয়েটি শাক পাতা নিয়ে খোলার হাঁড়িতে বিনা আগুনেই রাঁধছে। রাম খাবেন তারই আয়োজন, সীতা এক দণ্ড সময় নেই। রাজা বললেন, আর তো সব দেখছি, কিন্তু রাক্ষস কোথায়? ছেলেটিকে মানতে হলো তাদের দণ্ডক বনে কিছু কিছু ত্রুটি আছে। রাজা বললেন, আচ্ছা, আমি হব রাক্ষস। ছেলেটি তাকে ভালো করে দেখলে, তারপর বললে, তোমাকে কিন্তু হেরে যেতে হবে। রাজা বললে, আমি খুব ভালো হারতে পারি, পরীক্ষা করে দেখো। সেদিন রাক্ষস বধ এতই সুচারুরূপে হাতে লাগলো যে ছেলেটি কিছুতেই রাজাকে ছুটি দিতেই চায় না। সেদিন এক বেলাতেই তাকে 10-12টা রাক্ষসের মরণ একলা মরতে হয়। মরতে মরতে হাঁপিয়ে উঠলেন। ক্রেতা যুগে পঞ্চবটী যেমন পাখি ডেকেছিল, সেদিন সেখানে ঠিক তেমন করেই ডাকতে লাগলো। ক্রেতা যুগে সবুজ পাতায় পর্দায় পর্দায় প্রভাতের আলো যেমন কোমল ঠাঁটে আপন সুরে বেঁধে নিয়েছিল, আজও ঠিক সেই সুরই বাঁধলে। রাজার মন থেকে ভার নেমে গেল। মন্ত্রীকে ডেকে তিনি জিজ্ঞাসা করলেন, ছেলে মেয়ে দুটি কার? মন্ত্রী বললে, মেয়েটি আমারই, নাম রুচিরা। ছেলেটির নাম কৌশিক, ওর বাপ গরিব ব্রাহ্মণ, দেব পূজা করে দিন চলে। রাজা বললে, যখন সময় হবে এই ছেলেটির সঙ্গে ওই মেয়েটির বিবাহ হয়, এই আমার ইচ্ছা। শুনে মন্ত্রী উত্তর দিতে সাহস করলে না, মাথা হেঁট করে রইল।
দেশে সবচেয়ে যিনি বড় পণ্ডিত, রাজা তার কাছে কৌশিককে পড়াতে পাঠালেন। যত উচ্চ বংশের ছাত্র তার কাছে পড়ে, আর পড়ে রুচিরা। কৌশিক যেদিন তার পাঠশালায় এলো সেদিন অধ্যাপকের মন প্রসন্ন হলো না। অন্য সকলেরও লজ্জা পেল, কিন্তু রাজার ইচ্ছা। সকলের চেয়ে সংকট রুচিরার, কেননা ছেলেরা কানাকানি করে, লজ্জায় তার মুখ লাল হয়, রাগে তার চোখ দিয়ে জল পড়ে। কৌশিক যদি কখনো তাকে পুঁথি এগিয়ে দেয়, সে পুঁথি ঠেলে ফেলে। যদি তাকে পাঠের কথা বলে, সে উত্তর করে না। রুচিরার প্রতি অধ্যাপকের স্নেহের সীমা ছিল না। কৌশিককে সকল বিষয়ে সে এগিয়ে যাবে, এই ছিল তার প্রতিজ্ঞা। রুচিরাও সেই ছিল পণ। মনে হলো সেটা খুব সহজেই ঘটবে, কারণ কৌশিক পড়ে বটে, কিন্তু এক মনে নয়। তার সাঁতার কাটার মন, তার বনে বেড়াতে মন, সে গান করে, সে যন্ত্র বাজায়। অধ্যাপক তাকে ভৎসনা করে বললেন, বিদ্যায় তোমার অনুরাগ নেই কেন? সে বলে, আমার অনুরাগ শুধু বিদ্যায় না, আরও নানান জিনিসে। অধ্যাপক বললেন, সেসব অনুরাগ ছাড়ো। সে বলে, তাহলে বিদ্যার প্রতিও আমার অনুরাগ থাকবে না। এমনি করেই কিছু কাল যায়। রাজা অধ্যাপককে জিজ্ঞাসা করলেন, তোমার ছাত্রের মধ্যে শ্রেষ্ঠ কে? অধ্যাপক বললেন, রুচিরা। রাজা জিজ্ঞাসা করলেন, আর কৌশিক? অধ্যাপক বললেন, সে যে কিছুই শিখেছে এমন বোধ হয় না। রাজা বললেন, আমি কৌশিকের সঙ্গে রুচিরার বিবাহ ইচ্ছা করি। অধ্যাপক একটু হাসলেন, বললেন, এ যেন গোধূলির সঙ্গে উষার বিবাহের প্রস্তাব। রাজা মন্ত্রীকে ডেকে বললেন, তোমার কন্যার সঙ্গে কৌশিকের বিবাহ বিলম্ব উচিত নয়। মন্ত্রী বললেন, মহারাজ, আমার কন্যা এ বিবাহে অনিচ্ছুক। রাজা বললেন, স্ত্রীলোকের মনের ইচ্ছার কি মুখের কথার বোঝা যায়? মন্ত্রী বললে, তার চোখে জল যে সাক্ষ্য দিচ্ছে। রাজা বললেন, সে কি মনে করে কৌশিক তার অযোগ্য? মন্ত্রী বললে, হ্যাঁ, সে কথাই বটে। রাজা বললেন, আমার সামনে দুজনের বিদ্যা পরীক্ষা হোক, কৌশিকের জয় হলে এই বিবাহ সম্পন্ন হবে। পরের দিন মন্ত্রী রাজাকে এসে বললে, এই পণে আমার কন্যার মত আছে। বিচার সভা প্রস্তুত। রাজা সিংহাসনে বসে কৌশিক তার সিংহাসনের তলে। স্বয়ং অধ্যাপক রুচিরাকে সঙ্গে করে উপস্থিত হলেন। কৌশিক আসন ছেড়ে উঠে তাকে প্রণাম ও রুচিরাকে নমস্কার করলে। রুচি দৃকপাত করলেন না। কোনোদিন পাঠশালায় রীতি পালনের জন্য কৌশিক রুচিরার দিকে তর্ক করেননি। অন্য ছাত্ররাও অবজ্ঞা করে তাকে, তর্কের অবকাশ দিত না।
তাই আজ যখন তার যুক্তির মুখে তীক্ষ্ণ বিদ্রুপের তীরের ফলার আলোর মতো ঝিকমিক করে উঠল, তখন গুরু বিস্মিত হলেন এবং বিরক্ত হলেন। রুচিরার কপালে ঘাম দেখা দিয়েছিল। সে বুদ্ধি স্থির রাখতে পারল না। কৌশিক তাকে পরাভবের শেষের কিনারায় নিয়ে গিয়ে তবে ছেড়ে দিলে। ক্রোধে অধ্যাপকের বাক রুদ্ধ হলো আর রুচিরার চোখ দিয়ে ধারা বেয়ে জল পড়তে লাগলো। রাজা মন্ত্রীকে বললেন, এখন বিবাহর দিন স্থির করো। কৌশিক আসন ছেড়ে উঠে জোর হাতে রাজাকে বললেন, ক্ষমা করবেন, এই বিবাহ আমি করব না। রাজা বিস্মিত হয়ে বললেন, জয়লুব্ধ পুরস্কার গ্রহণ করবে না? কৌশিক বললে, জয় আমারই থাক, পুরস্কার অন্যের হোক। অধ্যাপক বললেন, মহারাজ, আর এক বছর সময় দিন, তারপরে শেষ পরীক্ষা। সেই কথাই স্থির হলো। কৌশিক পাঠশালা ত্যাগ করে গেল। অনেকদিন সকলে তাকে বনের ছায়ায়, কোনোদিন সন্ধ্যায় তাকে পাহাড়ের চূড়ার উপরে দেখা যায়। এদিন রুচিরার শিক্ষায় অধ্যাপক সমস্ত মন দিলেন, কিন্তু রুচিরার সমস্ত মন কোথায়? অধ্যাপক বিরক্ত হয়ে বললেন, এখন যদি সতর্ক না হও তবে দ্বিতীয়বার তোমাকে লজ্জা পেতে হবে। দ্বিতীয়বার লজ্জা পাবার জন্যেই যেন সে তপস্যা করতে লাগলো। অপর্ণার তপস্যা যেমন, অবসানের রুচিরার তপস্যাও তেমন অধ্যয়নের। ষড়দর্শনের পুঁথি ও তার বন্ধ রইল, এমনকি কাব্যের পুঁথিও দৈবৎ খেলা হয়। অধ্যাপক রাগ করে বলিলেন, কুপিল কণাদের নামে শপথ করে বলছি, আর কখনো স্ত্রী ছাত্র নেব না। বেদান্তের পার পেরিয়েছি, স্ত্রী জাতির মন বুঝতে পারলাম না। একদা মন্ত্রী এসে রাজাকে বললেন, ভবদত্তের বাড়ি থেকে কন্যার সম্বন্ধ এসেছে, কুলে শীল ধনে মনে তারা অদ্বিতীয়, মহারাজের সম্মতি চাই। রাজা জিজ্ঞাসা করলেন, কন্যা কি বলে? মন্ত্রী বলে, মেয়েদের মনের ইচ্ছা কি মুখের কথাই বোঝা যায়? রাজা জিজ্ঞাসা করলেন, তার চোখে জল আজ কী রকম সাক্ষ্য দিচ্ছে? মন্ত্রী চুপ করে রইল। রাজা তার বাগানে এসে বসলেন। মন্ত্রীকে বললেন, তোমার মেয়েকে আমার কাছে পাঠিয়ে দাও। রুচিরা এসে রাজাকে প্রণাম করে দাঁড়ালো। রাজা বললেন, বৎসে, এই রামের বনবাসের খেলা মনে আছে? রুচিরা স্মিত মুখে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। রাজা বললেন, আজ সেই রামের বনবাসের খেলায় আর একবার দেখতে আমার বড় সাধ। রুচিরার মুখে এক পাশ আঁচল টেনে চুপ করে রইল। রাজা বললেন, বনও আছে, রামও আছে, কিন্তু শুনেছি বৎসে এবার সীতার অভাব ঘটেছে, তুমি মনে করলেই সে অভাব পূরণ হয়। রুচিরা কোনো কথা না বলে রাজার পায়ের কাছে নত হয়ে প্রণাম করলে। রাজা বললে, কিন্তু বৎসে, এবার আমি রাক্ষস সাজতে পারবো না। রুচিরা স্নিগ্ধ চোখে রাজার মুখের দিকে চেয়ে রইল। রাজা বললেন, এবার রাক্ষস সাজবে তোমাদের অধ্যাপক।